Hello everyone, welcome back to our channel. আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটি নতুন দিন, নতুন সকাল আর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন যাচ্ছি বড় মায়ের মন্দিরে। তাই সকালবেলা রান্নাবান্না করে নিয়ে খেয়ে দিয়ে ছেলে গেল স্কুলে, আর আমি স্নান করে পুজো দিয়ে জাস্ট রেডি হচ্ছি। এখনই গাড়ি চলে আসবে, আর ওর পাপাও চলে এসেছে। আমি ততক্ষণে চান পুজোটা দিয়ে নিলাম, ওর পাপাও চলে এসেছিলো তাড়াতাড়ি করেই। যাব মানে আমরা কয়েকজন, আমার যা যাবে, জায়ের মেয়ে যাবে, আর আমাদের বাড়ি যে বউটা কাজ করে ও যাবে, আর আরেকটা আমার গ্রামের আমার শ্বশুরবাড়ির সম্পর্কে এক ননদ যাবে। যাই হোক, রেডি হয়ে নিচ্ছি। ছেলেকে বললাম অনেকবারই, সে যাবে না, অনেকবার বলার পরেও সে গেল না, কিন্তু মনটা খারাপ লাগছে, আমরা সবাই যাচ্ছি, ছেলে যাচ্ছে না। যাই হোক, কিছু করার নেই, দুদিন স্কুলে যাইনি, ঘাড় ব্যথায় স্কুলে যেতে পারিনি, তাই বললো না আমি স্কুলে যাই আর তোমরা যাও। তা কি বলবো, কিছু বলার নেই, তাই রেডি হয়ে নিয়েছি। আর তোমরা তো এর আগের ব্লগে দেখেছো আমি বেনারসে ছিলাম, কিন্তু ফট করে কেন কীভাবে বাড়ি চলে এলাম, তাই তো আমি এসেছি অনেক দিনই হয়েছে, মাঝখানে আর কোনো ব্লগ ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, কয়েকদিন বিছনায় ছিলাম বলতে পারো। তারপরে এই ভিডিওগুলোকে এডিট করে একটা একটা করে দেওয়াতে তারপরে মানে শেষ হলো আর কি, যেটা ছিল গয়াতে লাস্ট ভিডিও, সেটা আর তোমাদের কাছে তুলে ধরিনি, কারণ গয়াতে কি বলো তো ঠাকুমার দাদুর কাজ হলো তো, ওই শ্রাদ্ধ শান্তির কাজ, ওইগুলো আর কিছু আমি ভিডিও করিনি, শুন দেখতেও ভালো লাগে না, আর আমি ওখানে কি করব কি বলবো সেটার জন্য আর ওটার কিছু দেখাইনি, গয়াতে আর কোনো ভিডিও করিনি। তারপরে কি বলো তো ওই মানে ওইখানে গিয়ে না এমনিতেও খুব ক্লান্ত হয়ে গেছিলাম, দিল্লিতে থেকেই খুব গরম, গরমে খুব আমরা সবাই খুব ক্লান্ত। তারপরে না আর ভিডিও আর করতেও ভালো লাগেনি খুবভাবে ঠিক ঠিকভাবে, এই জন্য আর তোমাদের কোনো ভিডিও আর দিইনি। যাই হোক, বাড়ি এসে তারপরে কদিন বিশ্রামে ছিলাম, মানে অসুস্থই হয়ে গেছিলাম বলতে পারো। তারপরে দেখো বাড়ি এসেছি, আর এখন যাচ্ছি মায়ের মায়ের কাছে। বাড়ি এসে কদিন শরীর খারাপের ঘরে শুয়েছিলাম, আর মনে হতো কি সবসময় চোখ বন্ধ করলে আমি যেন কোথায় পুজো দিতে যাচ্ছি, আমার কেমন যেন একটু মনে হচ্ছে। তখন ভাবলাম চলো একটু ভালো হয়েছে, এখন একটু মায়ের কাছে পুজো দিই, তারপরে যাই হোক পরে দেখা যাবে। আর দেখো আজকেই আজকেই ঝিরঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কিন্তু খুব ভালো হয়েছে। এবার ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, কারণ এত গরমের থেকে এসেছি কি বলবো তোমাদের, ওটা বলার বাইরে একদমই। থাক, এটা নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই, কেননা যে যেখান থেকে চলে এসেছি সেখানের কথা ওখানেই থাক। আর দেখো আমরা চলেও এসেছি, আর আজকে এমনই একটা দিন ছিল মঙ্গলবার, এতটা ভালোভাবে পুজো দিতে পারবো আর এতটা সৌভাগ্য আমাদের হবে আমি সত্যিই বলছি একদম আমি ভাবতে পারিনি। জাস্ট ঠাকুর মন্দিরে আসলাম, বৃষ্টিটাও ঝিরিঝিরি কমা বন্ধ হলো। আর দেখো এখান থেকে আমরা সবাই ডালা নিচ্ছি, আমি আর আমার যা ডালা নেব।
আর হচ্ছে মন্দিরে গেছি, বেশি লোকও ছিল না, একদমই লোক ছিল না। মানে যে পরিমাণে আমরা ভিডিওতে দেখি তা সেই অনুপাতে একদমই মানে ভিড় ছিল না। আর এত কাছে আমরা থাকি, এই ভিড় দেখে কখনো আর আসার সাহসই করি না কখনো, জানো তো। কারণ কি বলো তো, যে এতটা ভিড়, এতটা লাইন দিয়ে দাঁড়িয়ে কতক্ষণে পুজো দেবো বুঝতে পারি না ভেবেই না মাঝে মধ্যে মানে ভয়েও আসি না। যাই হোক, কিন্তু আজকে কিন্তু সাহস করে মায়ের কাছে চলেই এসেছি। আর এসে কিন্তু মানে এতটা ভাবে এমনভাবে পুজো দেব একদমই ভাবতে পারিনি। চলো ভেতরে যাই, ভেবেছিলাম ভেতরে মনে হয় ভিডিও করতে দেয় না, কিন্তু দেখলাম না ভিডিও করতে দিচ্ছে, কিন্তু মায়ের সাথে সেলফিটা নিতে দেয় না। পরে যা দেখলাম মানে সেলফি নিতে গিয়ে একটা বকা খেয়েছি, মানে বুঝতে পারিনি যে এখানে সেলফি নেওয়া বারণ আছে। কিন্তু এমনিতে ভিডিও করতে দিচ্ছে, মায়ের ছবি নিতে দিচ্ছে, কিন্তু সেলফি নেওয়া বারণ। যাই হোক, সবার ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো ভেতরে যাই। কিন্তু ভিতরে গিয়ে যা দেখলাম কি বলবো, আশ্চর্য হয়ে গেছি যে ভেতরে গিয়ে এতটা ফাঁকা আমরা আমরা পাবো, মানে একদমই বাইরে লাইন দিতে হয়নি, একদম ভেতরে চলে গেছি। ভেতরে গিয়ে আমাদের সামনে হয়তো বা গুনলে হয়তো বা কুড়ি পঁচিশ জন সামনে ছিল, আর আমরা তার পেছনেই ছিলাম। দেখো সামনে একদমই লোক নেই। আর পুজোটা তো খুব তাড়াতাড়ি হয়, যেহেতু যে অনেকটা ভিড় হয় সেই কারণে মানে তাড়াতাড়ি পুজো হয় বলতে পারো। আর ভেতরে গিয়ে যখন মায়ের মুখখানা দেখলাম, সত্যি কি বলবো, মনে হয় যেন অতৃপ্ত আত্মা শান্তি পেল, এমন একটা ব্যাপার। মানে কবে থেকে মনে হয় যেন এই মন্দির মসজিদ মানে মন্দিরে আসতে পারি না তো, আর মনটা ভীষণ ব্যাকুল হয়ে থাকে। কোনো পুজো হলেই ওই ঘরেই নিজের মতো করে করি, কিন্তু ওই মন্দিরে যেতে পারি না, মনটা বড্ড ব্যাকুল হয়ে থাকতো। কোনো মন কোনো কোনো পুজো করে উপোস করলে যদি কোনো সংকল্প করা না হয়, দুটো মন্ত্র না বলতে পারি না, একদমই ভালো লাগে না। যাই হোক, আমরা মন্দিরের ভিতরে ঢুকে দাঁড়িয়েছি, আর সামনে কয়েকজনই আছে। আমরা খুব তাড়াতাড়ি পুজোটা সারতে পেরেছি, কেননা জানোই তো এখানে যারা যারা এসেছো সবাই জানো যে পুজোটা খুব তাড়াতাড়ি হয় আমাদের। আর আমরা এই চার পাঁচজনই এসেছি, আর আরেকজন এসেছে, সে বাইরেই রয়েছে, কেননা ও তো পুজো দেবে না, তাই বাইরে আছে ও, আমাদের সব জিনিসপত্র আগলাচ্ছে। আর দেখো মায়ের মধ্যে এত সুন্দর লাগছিল কি বলবো। যাই হোক, পুজো দিয়ে বেরিয়ে এসেছি, আর রাস্তায় দেখো একজন ডন্ডি কাটছে। এইগুলো দেখে না ভীষণ ভালো লাগে। আর মানুষের কেন বলো তো, মানুষের মনস্কামনা যখন পূর্ণ হয় না, মানুষ এটা করতে একদমই পিছু পা হয় না। মানুষ তো বিশ্বাসেরই দাস, ভগবানকে বিশ্বাস করেই তো মানুষ এই যে আজকে এত দূর দূর থেকে মানুষ আসে, তাই না? আর আমি দেখো কাছে থেকেও না আসতে পারি না।
সম্ভবও হয় না। আর আমরা তো, আমি তো সবসময় এই ভয়টাই পেতাম যে অনেক বড় লাইন, অনেকটা রাস্তা দাঁড়িয়ে থাকতে হবে, এমনটা ভেবে যে আমরা আদৌ পুজো দিতে পারবো কি না। যাই হোক, পুজোটাও আমাদের কমপ্লিট হলো। আর দেখো বৃষ্টি নেমে গেছে, এসেছি পাশে একটা দোকানে দাঁড়িয়েছি, কেননা সেদিন খুব ফাঁকাই ছিল আর খুব একটা লোকজন ছিল না, চারিদিকে দেখো ফাঁকা ফাঁকাই। আর এই মন্দিরের ঠিক উল্টো দিকে একটা দোকানে আমরা দাঁড়িয়েছিলাম, ভীষণ ভিড় ছিল, মানে ভীষণ বৃষ্টি হচ্ছিল। তা ওইখান থেকে এক ভদ্রমহিলা আমাদের ডেকে নিয়ে গেল, কেন যেহেতু আজকে পুজো দিয়েছি তাই নিরামিষই খাবো। তা উনি বললো চলো আমাদের হোটেল আছে সেখানে যাই, তো ওখানে নিরামিষ ভাত পাওয়া যায়।
কত দূরে যাচ্ছি তাই তো মনে হচ্ছে আত্মীয় বাড়ি এসেছি। গলায় মা নিয়ে গেলে দেবে। সত্যিই তো আত্মীয় বাড়ি এসেছি। না না এটা বাহ, যা দেখছিস ভাগ্য যদি ভালো হয় না তখন এরমই হয়। আর হয়ে যাবে, ওই বাড়িতে বসবে। আত্মীয় বাড়ি দেখেছিস কিরকম? এই দেখ বানিয়েছি মিনা, আত্মীয় বাড়ি দেখেছিস আমার কপালে এরমই জোটে। যা বাথরুমের দরজাটা আটকায় দেন তাহলে ভালো হবে।
যাই হোক, যখন ডেকে নিয়ে আসলো গলি দিয়ে আসছিলাম, মনে হচ্ছিলো কোথায় না কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু যখন আসলাম আমার দেখে ভীষণ পছন্দ হয়েছে আর ভালোও লেগেছে। আর খাবারগুলো সত্যি খুব ভালো ছিল, আর অনেকটা পদ ছিল এখানে। খেয়ে ওখানে অনেকগুলো আইটেমও করেছিল, ডাল একটা মানে সব রকম সবজি, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, তারপরে তোমার একটা ভাজা উচ্ছে, উচ্ছে দিয়ে ডাল ছিল, আর একটা কি ছিল হয়তো বা ভাজা কিছু একটা ছিল, ও সরি হ্যাঁ শাক ভাজা ছিল মনে পড়েছে।
মাসি তো দূরে চলে গেল, মাসি ছিল।
তারপরে কাঁচা লঙ্কা দিল। বেশ খাওয়াটা মজাই হয়েছে, সত্যি খুব ভালো ডেকে নিয়ে এসেছে। আমরা তো বললাম বাহ খুব ভালো হয়েছে। আর ব্যবহারও খুব ভীষণ মিষ্টি। উনি নতুনই হোটেল দিয়েছে, তা বললো এসো বা সবাইকে বলো আমিও এখানে নতুন হোটেল দিয়েছি, আমিও চাই যাতে আমার হোটেলটা একটু ভালো হয়, ভালো চলে, তার জন্য আমি খুব ভালো মানে এভাবে চেষ্টা করি যাতে ভালো রান্না বাড়া করে সবাইকে তৃপ্তি করে খাওয়াতে পারি। না সব কিছু বেশ সব কিছু ভালো ছিল, যাচাই খাওয়া দাওয়াও ছিল, কোনো সমস্যা নেই। এবার পয়সা তো মানুষের দিতেই হয় বলো, কোনো জায়গায় গেলে তো বিনে পয়সা সব, ওনারা যেহেতু এটা ব্যবসায়ী যতই হোক এটা তো ব্যবসা। যাই হোক সবটা ভালো ছিল, এটাই হচ্ছে বড়, পয়সাটা তো দিতেই হবে, পয়সাটা বড় কথা নয়, প্রথমত খাবারটা ভালো ছিল, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
না মানুরও তুলছি, তোকেও তুলছি।
যাই হোক খুব তৃপ্তিও পেয়েছি খাওয়া দাওয়া করে। আর পুজোর পরে যেহেতু না খেয়ে আজকে উপোস করা, আর খাওয়ার পুজোর পরে নিরামিষ খেতে হবে, আর সেটাই পেয়েছি, এটা আমার কাছে ভীষণ মানে ভালো লেগেছে যে আমি নিরামিষটাই ঠিকঠাক পেয়েছি।
আবার একাদশী, আজকে মঙ্গলবার।
যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, সঙ্গে থাকো।
পুজো তো হবে এমনি প্রত্যেক দিন।
দিদি কি নেবেন?
ভাত দেবো দুটো? মাঝখানেরটা টেপে দে। তাহলে তরকারি নাও আর একটু, অল্প একটু দিই।
চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই। খাওয়া দাওয়া করে একটু জাস্ট বসে গল্প করলাম কোনো রকম, মানে বেশি না, পাঁচ সাত মিনিট। যাই হোক কথা টথা বললাম, উনিও আমাদের সাথে কথা বললেন, বললো আবার কখনো যদি আসো এসো।
ও কার্ড নিয়ে যেতে
এটাই তো থাকে বলো মানুষের সাথে, এই ছোট্ট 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 সুন্দর ব্যবহারগুলোই মানুষের থাকে।
দাদা কার্ড নিয়ে ঘোরে না।
যাই হোক সঙ্গে একটা আমাদের কার্ড দিয়ে দিল, মা সারদার হেসেল, সুস্বাদু খাবার পাওয়া যায়।
চলো না ঠিক আছে।
কার্ডটা দিয়ে দিল, তোমরা যদি কেউ আসো কখনো এই হোটেলের নামটা বা বলো তাহলে তোমাদের দেখিয়ে দেবে। যাই হোক ভাগ্য যদি ভালো হয় সেখানেই যাও না কেন। কথায় বলে জন্ম যেথা তেথা, আর কর্ম যদি ভালো হয় তাহলে আর কে আটকায় বলো।
তোমাদের রান্না বান্নাও খুব ভালো, খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট খাবার।
আমাদেরও তেমনি, যতই বৃষ্টি বাদল মাথায় করে আসি না কেন আমাদের কিন্তু ভাগ্য ভালোই আজকে ছিল, এসে কিন্তু কোনো কিছুতেই বাধা পাইনি একদমই। মানে পুজো দেওয়া থেকে শুরু করে প্রসাদ মানে তোমার খাবার খাওয়া থেকে শুরু করে লাস্ট ফিনিশিং মায়ের ভোগের প্রসাদও যে আমরা পাবো এটাও আমাদের মানে ভাগ্যে ছিল। যাই হোক হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু গঙ্গায় না গিয়ে কি আমরা বাড়ি যাবো বলো? এতটা দূর এসেছি। এখানে গঙ্গায় এসেছিলাম অনেক দিন আগে, তখন আমার ছেলে খুব ছোট। এই গঙ্গার পাশেই না একটা পার্ক আছে খুব সুন্দর, সেই পার্কেই এসেছিলাম। দেখো পুজোতে পুজোর কিন্তু লাইন তেমন কিছু হয়নি, প্রসাদের লাইনটা দেখবে, চলো দেখাচ্ছি। এই দেখো এখান থেকে শুরু। আমি তো ভেবেছিলাম এখানে হয়তো ঢুকলেই প্রসাদ দিয়ে দেবে, ঢুকেছি পরেই তারা দিয়েছে। আর দেখো প্রসাদের লাইন এখান থেকে পুরো গঙ্গা মানে পুজোর মন্দিরের গেটের থেকে একদম সেই তোমার গঙ্গার কাছাকাছি পর্যন্ত প্রসাদের লাইন। কিন্তু আমরা সেই প্রসাদই আমরা খুব সহজ মানে সহজভাবেই পেয়ে গেছি। যে মাসিমা আমাদেরকে নিয়ে গেছিলো হোটেলে খাওয়াতে, সেই মাসিমাই নিয়ে এসেছে। আমায় বললো একটু প্রসাদ খাও, তো আমরা তো দেখতেই পেলে আমরা একটু ভোগের প্রসাদ খেলাম। আমাদের সত্যি আমাদের ভাগ্যে ছিল, তাই আমরা প্রসাদটাও মানে ভোগের প্রসাদটাও পেলাম।
থ্রি ডি, এটা থ্রি ডি ছবি।
যাই হোক মায়ের কাছে এসেছি, মাকে না নিয়ে বাড়ি যাব না, এটাই ছিল আমার পণ।
ওই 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 সাদা ওই ছবি এখন এখনকার ছবি ওটা, ওইটা।
সেই কারণেই মায়ের মন চলে এসেছে একটা দোকানে। আর দেখো মায়ের মূর্তিও আমরা মানে পছন্দ করছি কোনটা নিয়ে বাড়ি যাব। অনেকগুলোই দেখাচ্ছিল এরকম ধরনেরই সব। তারপরে মানে দাম দরে পোষাচ্ছে না, উনি একটু বেশিই বলছিল, ওইসব বলে ঠলে নিয়ে মানে তারপরে ভাবছিলাম হয়তো এগুলো তো সবাই ব্যবসা করছে, তার জন্য একটু দাম দর না করলেও হয় না। মা তো সব জায়গায় একই, সে আমরা জানি, তবুও একটু দাম দর করেই নিচ্ছিলাম। যাই হোক ওর পাপা কথা বলছে, তা পোষাচ্ছে না, বলছে ঠিক আছে থাক দেখি অন্য দোকানে, বলে কয়ে চলে গেছিলাম। তারপরে আবার পরে এসে যেই ছবিটা দেখে গেছিলাম সেই ছবিটাই নিয়ে গেছিলাম বাড়িতে।
যাই হোক, আমরা কিনা ও আমরা চলে চলে গেছিলাম, তারপর ওর পাপা পরে গিয়ে নিয়ে এসেছিলো। তারপরে দেখো একটু গঙ্গায়ও চলে এসেছি। একটু গঙ্গায় নাম, যদিও বৃষ্টি পড়ছে, ভাবছিলাম যাব না, আবার ভাবলাম যা এসেছে আমরা এসেছি, একটু গঙ্গায় না গেলে হয়, তাই একটু গঙ্গায় গেছিলাম। যদি মানে এরকমই এত হালকা থাকবে যদি জানতাম তাহলে গঙ্গায় স্নানটাই করতাম, কিন্তু সেটা তো আর ভাবতেই পারিনি যে এতটা হালকা থাকবে বা ভিড় থাকবে না। তাই স্নান টান করে বাড়িতে থেকে বেরিয়েছি। যাই হোক, একটু গঙ্গায় এসেছি। আর গঙ্গায় দেখো আমরা যখন আসছি তখন একটা লঞ্চ এসে দাঁড়াচ্ছে, মানে আসছে, দেখে কি ভালো লাগছিল। বহুদিন লঞ্চ চড়ি না জানো তো, এই সেই দিনই তোমার বৃন্দাবনে গিয়ে একটু নৌকো চড়েছি। আর লঞ্চ বলতে মানে কবে যে চড়েছি আমার একদমই মনে নেই। আর এক কি ভালো লাগছিল এখানে যখন এসে দাঁড়িয়েছে, লোকগুলো এই ব্রিজের ওপর দিয়ে নামলো, ভীষণ ভালো লাগছিল। যাই হোক, আমরা একটু মাথায় জল টল দিলাম, যেহেতু গঙ্গায় মাটিতে মানে গঙ্গার জলে পা ধুতে নেই ওরমভাবে জুতো পরে, তাই জুতোটা খুলে জলে নেমেছি। তারপরে একটু মাথায় জল ছিটালাম, আর নিজেও ছিটালাম, সবাইকে একটু দিয়েও দিলাম। তারপরে দেখো ওই ওই যে দেখা যাচ্ছে লঞ্চটা, দেখতে পাচ্ছ? ভীষণ ভালো লাগছিল দেখে। যদি সময় থাকতো বা বৃষ্টি না হতো তাহলে একবার একটু ওপার থেকে ওপারে যেতাম, খুব ইচ্ছে একটু লঞ্চ চড়বো। যাই হোক, আমরা কিন্তু গাড়িতে উঠেও পড়েছি, বৃষ্টি হালকা হালকাও পড়ছে। তা এখন আর দেরি করা যাবে না, কেননা প্রায় তিনটে না দুটো আড়াইটা বেজে গেছিলো আমাদের সমস্তটা কভার করতে। তারপরে বাড়ির দিকে রওনা হয়েছি, যেহেতু ছেলে বাড়িতে রয়ে মানে স্কুলে আছে, বাড়ি চলে আসবে, সেই কারণেই বেরিয়ে বেরিয়ে পড়লাম। যাই হোক, রাস্তায় যেতে যেতে মনে হলো ছেলেটার জন্য একটু খাবার নিয়ে যাই, কেন ছেলেটা স্কুল থেকে এসেও তো জানবে, ও তো জানেই আমরা এসেছি, আর হাতে করে কিছু নিয়ে যাবো না, ওর মনটা খারাপ লাগবে। আমরা যতই হোক এটা ওটা না খেয়েছি, আমরা ঘুরতে এসেছি, ঘুরলাম, সবাই মিলে আনন্দ করলাম, তা ওর জন্য কিছু না নিয়ে গেলে হয়। তাই ওর কাকিমণি বললো ঠিক আছে চলো, ওর জন্য কী নেবো কী খায়।
এই ছেলের জন্য কিছু নিলা না খোকা?
তা আমি আর কিছু বললাম না যে থাক ও নিক। ওর কাকিমণিকে বললো, কাকিমণি ঠান্ডা নিল, আর হচ্ছে আর সবাইকে আমাদের আইসক্রিম খাওয়ালো। আর ওর পাপা বললো, আমি ওর পাপাকে বললাম তা তুমি চলো অন্য কিছু তুমি একটু নিয়ে চলো। তাই ওর পাপা আবার একটু ভাবলাম একটু প্রভুজির শনপাপড়ি নেবো, কিন্তু সেটা আর ছিল না, তার জন্য একটু কেক এটা ওটা নিলাম। আর ওর কাকিমণি ওর জন্য ঠান্ডা নিল, আর আর হচ্ছে তোমার ঠান্ডাই নিল, আর ওর আইসক্রিম খাওয়ালো আমাদের সবাইকে। আমরা সবাই আইসক্রিম খেলাম, আর ওর পাপা আইস হচ্ছে ওই তোমার ওর জন্য কেকগুলো নিল। এই নিয়ে গেলাম ছেলের জন্য বাড়িতে। যাই হোক চলো, কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখন বাড়ির দিকে রওনা দেবো। চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। এতদিন তো সবাই বাইরের ব্লগ দেখেছো, আর এখন থেকে সবাই বাড়ির ব্লগ দেখবে, আর বাইরের ব্লগ আর কিছু দেবো না, কেননা এরপরে যা ব্লগ করেছি মানে ওই খাপছাড়া খাপছাড়া একটু আধটু ছবি তুলেছিলাম, কেননা শরীরে এনার্জিও ছিল না আর ভালো ভালো ভিডিও কিছু করতে পারিনি। যতটা যা করেছি ওই বারা মানে বারাণসী বলতে ওই বেনারস পর্যন্তই করেছিলাম, তারপরে আর কিচ্ছু ভিডিও করিনি। ভালোও লাগছিলো, এনার্জি না থাকলে আর ভিডিও করা যায় বলো, সেই কারণে আর কিছু করা হয়নি। এখন থেকে তোমরা সবাই বাড়ির ব্লগ দেখতে পাবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে খুব শিগগিরই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।